হাই ফ্রেন্ডস, দেখো আজকে আবার ঘুরতে বেরিয়েছি আমরা দুজনে গরমে। আর গরমে একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, এত গরম বলে। এই যে আমি আর আমি নিয়ে নিয়েছি মিষ্টি ওদের সবার জন্য। আর এই যে আমাদের এখানে পরিবেশ গ্রামের, এটা আর একটা সাইড, আমাদের আগের দিন অন্য একটা সাইড ছিল, এটা আর একটা সাইডে ঘুরতে বেরিয়েছি আমরা, যাচ্ছি বান্ধবীর বাড়িতে। আর তার সঙ্গে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কাদের কাদের গ্রাম পছন্দ আমাকে বলবে অবশ্যই। আর দেখো একটা স্কুল আছে ছোট, তার সঙ্গে একটা বড় মাঠ। আর এখানে পরিবেশটা খুব ভালো লাগে। চারিদিকে সব সবজি চাষ করেছে, সবজির মাঠ এইগুলো সব, পটল চাষ, পাট চাষ, নানা রকম চাষ এখন হয়েছে। আর ওয়েদারটাও খুব গরম। আর দেখো চলে এসেছি ওদের বাজারে, প্রায় ওদের বাড়িতে চলে এসেছি। আর ওদের বাজারটাও খুব ছোট্টর মধ্যে বেশ সুন্দর বাজারটা, পরিবেশটা খুব ভালো। এখানে পরিবেশটা আমাদের খুবই ভালো, গ্রাম্য পরিবেশ একটা যেটা ভালো। আর দেখো আমরা চলে এসেছি, নেমে গেছি। এবার আমরা যাচ্ছি বাগান দিয়ে। যদিও রাস্তা ছিল, আমার খুব ইচ্ছা হলো বাগান দিয়ে যাব, ওর জন্য ওদের পাড়াতেও চলে এসেছি রাস্তায়। এবার ওদের বাড়িতে ঢোকার পালা। এ দেখো ওদের বাড়ি ঢোকার আগে কত গরু ছাগল সব কত কিছু দেখলাম। এবার ঢুকে পড়লাম ওদের বাড়িতে। এই যে ওদের বাড়ি। আর ওদের সবাইকে ভিডিওতে নিতে পারলাম না, কারণ সবাই শুয়ে বসেছিল। এই যে আমার বান্ধবী, ও একটু অসুস্থর জন্য ওকে দেখতে এসেছি। আর ওদের ছাদে উঠেছিলাম খুব গরম বলে হাওয়া খাওয়ার জন্য। আর ওর মা সামনে দিয়ে গেল, আর ও যে ওর মা আমাদের দিয়ে গেল আচার, খুব টেস্টি। আর ও দেখো পোজ দিতে দাঁড়িয়ে গেল আমাদের সঙ্গে। এবার ওদের ছাদের থেকে দেখা যাচ্ছে যেসব গাছগুলো, সেগুলো তোমাদের শেয়ার করলাম। গ্রামটা ছোট্ট মধ্যে খুব সুন্দর। আর তোমরা বলবে কেমন লাগলো।